সকাল সকাল এরকম একটা স্বাস্থ্যকর মর্নিং পানীয় বা ড্রিঙ্ক দিয়ে যদি সকালটা আমরা শুরু করতে পারি, যদি একটু সকালবেলাটা উঠেই নিজেদের স্বাস্থ্যের কথাটা ভাবতে পারি, তো মন্দ কী? এটাতে এটার মধ্যে তো কোনো অন্যায়ও নেই, স্বার্থপরতাও নেই। নিজেদের স্বাস্থ্য ভালো থাকলে, শরীর ভালো থাকলে সব কিছুই ভালো হবে, সব কিছুই ভালো করে করতে পারবো। আর মানে সুস্থ থাকলে নিজেরাও যেমন কষ্ট কম পাওয়া যায়, অন্যকে কষ্ট কম দেওয়াও যায়। পরিবারের কেউ অসুস্থ থাকলে পরিবারের অন্য সদস্যদেরও তো খুব সমস্যা হয়, তাই না? তাই এখন মানে যেভাবে সমস্ত কিছু সামাজিক পরিমণ্ডলটা তৈরি হয়েছে, যেভাবে আমাদের শরীরের মধ্যে বিভিন্ন রকমভাবে নানা রকমের বিষ জাতীয় পদার্থ আমরা নিতে বাধ্য হচ্ছি, ইন্ট্যাক্ট হচ্ছে আমাদের শরীরে, তো সেই ক্ষেত্রে আমরা জেনে বুঝেই বিষ নিচ্ছি। তো সেই বিষটাকে কাটানোর জন্য একটু তো কিছু ব্যবস্থা করতেই হয়। তো সকালবেলা একটা এরকম সুন্দর একটা পানীয় যদি আমরা, কষ্ট হয় সকালবেলা উঠে এইসব ব্যবস্থা করতে একটুখানি টাফ, কিন্তু চেষ্টা করে একদিন হোক করি, সপ্তাহে একদিন হোক, তারপরে আস্তে আস্তে দুদিন, এই করে করে আস্তে আস্তে অভ্যাসগুলোকে চেঞ্জ করতে হবে। তো আমি আমার positive পদক্ষেপ নিয়ে নিয়েছি। তোমরাও যদি চেষ্টা করো, যাদের ইয়ে তারাও নিয়ে নিতে পারো নিজেদের স্বাস্থ্যের জন্য, এটা খুব দরকার। তো গুড মর্নিং, সুপ্রভাত আমার পরিবারের সকল সদস্যকে, বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। তো এখন থেকে শুরু করলাম আজকের ব্লগটা। চেষ্টা করব মানে যতটা সময় পারি তোমাদের পাশে রাখার, তোমাদের পাশে থাকার। চলো সন্দীপনকে দিয়ে আসি। মুখখানা দেখা সন্দীপনের, যেন মনে হচ্ছে ওকে বিষ খাইয়ে দিয়েছি আমি।
কি জিনিস এটা?
কী জিনিস শরীরে যেটা গেল সেটা খুব মূল্যবান জিনিস, ঠিক আছে? উল্টো পাল্টা খেতে তো খুব ভালো লাগে। Good morning, good morning, good morning,
দেখো কি করছে মা, মার বেটা।
good morning বাবা।
এখন বাবুর জন্য একটুখানি ইয়ে করছি। বাচ্চারা যে যত বড় হতে শুরু করে ওদের মুখের স্বাদও চেঞ্জ হতে শুরু করে। শুধু মুখরোচক কিছু দাও, ভালো কিছু দাও, নয় লুচি পরোটা, নয় নুডলস, নয় ম্যাগি, এইসব খাওয়ার শুধু ইয়ে। তো মুখরোচকও হবে, একটু ভালোও হবে, স্বাস্থ্যকরও হবে, সেরকমই কিছু দেবো। এখনও স্কুলে যাচ্ছে না, বাড়িতেই আছে। স্কুল যদিও চলছে, আমরাই পাঠাইনি শুধু শুধু ইয়ে করে। তো একটু বাঁধাকপি কুচি, একটু গাজর, পেঁয়াজ একদম কুচি কুচি করে কাটা, একটু বিট, আর এই যে কুচি কুচি করে কাটা একটু মাশরুম, সব কিছু দিলাম। দেবো একটু গোলমরিচ গুঁড়ো, আর দেবো একটু নুন। স্বাদ তো প্রত্যেকটা মানুষেরই মুখের সমানই হয়। সবাই চায় যে খাবারটা খাবো সেই খাবারটার মধ্যে যাতে একটা সুন্দর স্বাদ থাকে, ইয়ে থাকে, পেট ভরার সাথে সাথে মনটাও ভরে, বাচ্চাদের শুধু না। তো এখন বাচ্চাদের বাড়িতে সেইভাবেই খাবার দাবারের প্রতি ইয়ে করে রাখতে হবে, যাতে ওরা স্বাদটাও পেলো আর বুঝতে শিখলো যে না, এই জিনিসগুলো একদম খেতে খারাপ না, এগুলো এগুলোর মধ্যেও ভালো জিনিস, এগুলোও ভালো করে করে দিলে এগুলোও ভালো লাগে। প্রথম থেকেই সেই জিনিসটা ওদের দিয়ে দিতে পারলে, অভ্যাসটা তৈরি করতে পারলে। তাওয়াতে সামান্য একটু বাটার দিয়ে দিলাম। বাচ্চাদের কাছে বাটারের ফ্লেভারটা আবার ভীষণ প্রিয়। আমার ছেলে তো বাটার শুধু মুখে দিলেও খেয়ে নেবে, এত বাটার ভালোবাসে। তা আমি এর মধ্যে একটু সামান্য দুধ দিয়ে ফেটিয়ে নিয়েছি। এটাকে উল্টানোটা একটু টাফ হবে, তাও চেষ্টা তো করবোই আমি। Let's try.
আগেই এই রুটিটা করে রেখে করে করে নিয়েছিলাম, একটা রুটি আটার। এবার দিয়ে দিলাম অমলেটটা। সামান্য একটু মেয়োনিজ দিয়ে দিচ্ছি, ফুরিয়েই গেছে। মেয়োনিজের স্বাদটাও খুব ভালো লাগে খেতে, যদিও মেয়োনিজ বাচ্চাদের বেশি খাওয়া উচিত না, তবুও একটুখানি দিয়ে দিলাম। হয়ে গেল বাবুর জলখাবার। এটাকে দিয়ে সুন্দর করে ওকে দিয়ে দিই, আশা করি ভালো লাগবে খেতে। তাই রোলটা গরম গরম ভালোই লাগবে খেতে। ভালো করে বাইট দাও, ওরম করে বাইট দিচ্ছ কেন? বিগ বাইট দাও। হ্যাঁ, আর সোজা করে নিয়ে ধরে খেতে হয়। এখনো তুমি খাওয়া শিখলে না। ভালো তো বটেই, ভালো লাগবে বলেই তো দিয়েছি। ঠিক আছে, স্যালাড পাতাও ভালো লাগবে, সব ভালো লাগবে, এমন করে দিয়েছি। ভালো করে ধরো, ডিশ ভালো করে ধরো। ছেলের ব্রেকফাস্ট তো হয়ে গেছে, এই হচ্ছে সন্দীপন আর আমার ব্রেকফাস্ট ওটস। ওটস একটু বেদানা আর একটু খেজুর দিয়ে খেয়ে নেবো। ছেলে ওটস একদম খেতে চায় না, ওকে খাইয়ে আগে খাইয়ে দেখেছি স্কুলে যাওয়ার সময়, ও একদম খেতে চায় না, তাই ওকে জোর করি না। তো আমাদের ব্রেকফাস্ট তো রাত্রিরে ভিজিয়েই রেখে দিই দুধে, সকালে উঠে জাস্ট করে নেওয়া ঝামেলা নেই, ওকে একটু করে দিলাম। তো এখন ব্রেকফাস্ট কমপ্লিট করব, তারপর দুপুরের খাবার ভাবনা চিন্তা। আজকে সন্দীপনের বাইরে কোথাও বেরোনোর নেই, তাই একটু নিশ্চিন্ত ধীরে সুস্থে করছি। রান্নার প্রিপারেশান শুরু হয়ে গেছে। এই যে মুসুরির ডাল হয়ে গেল, গরম গরম নাবালাম এক্ষুনি। ভাত হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। বাঁধাকপি কালকে রাত্রিরেই কেটে রেখেছিলাম, কাঠ সকালবেলা খুব সমস্যা হয়, কেটে রেখেছি। বাঁধাকপি করবো এই যে মটরশুঁটি দিয়ে, উচ্ছে ভাজবো, এটাও কাটা ছিল কালকে রাত্রিরে। আর একটা রেসিপি করবো, আর একটা প্রিপারেশান, যে রেসিপিটা ইচ্ছা আছে তোমাদের সাথে শেয়ার করা। তো দেখো মানে সব কিছু গুছিয়ে করে উঠতে পারি কি না, তো আগে এগুলো করে নিই প্রিপারেশানগুলো, তারপর আসছি। বাঁধাকপিটা বসিয়ে দিলাম, উচ্ছে ভাজাটা হয়েও গেছে, বাঁধাকপিটাই বসিয়ে দিয়েছি। বাঁধাকপি হতে একটু টাইম লাগে তো। এবার যে রান্নাটা করব সেটা হচ্ছে পনির, ক্যাপসিকাম আর পেঁয়াজ, এরকমভাবে পেঁয়াজটা কেটেছি দিয়ে একটা তরকারি। তার জন্য যে বাটনাটা লাগবে আমার, যে পেস্টটা করব সেটাকে আগে তেলে সতে করে নেব। গোটা পেঁয়াজ, গোটা টমেটো, কাজু চার টুকরো, রসুন তিন টুকরো, আর আদাটা আমি আলাদা করে নিয়ে নেবো ওর মধ্যে। এই জিনিসগুলোকে সতে করে তারপর আমি পেস্ট করে নেব।
আর এই রান্নাটা আমি আগে করেছি পনির ছাড়া, শুধু ক্যাপসিকাম দিয়ে, এত সুন্দর খেতে হয়েছিল। তো সেদিনকে আমি ভেবেছিলাম এর মধ্যে পনির দিলে জিনিসটার যে স্বাদটা ক্যাপসিকামেই এত ভালো লাগছে, পনিরে আরও সুন্দর লাগবে। তো পনিরটাকে ভেজে তুলে রাখছি। এবার পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে একটু ভালো করে ইয়ে করে নেবো, ভাজা ভাজা করে নেবো। খুব ভাজাও নয়, খুব ইয়েও নয়। ইয়ের টুকরোগুলোকে এরকম বড় বড় করেই কেটেছি আমি। আসলে এখন তো সত্যিকারের কথা বলতে ইউটিউব খুললেই এত রকমের রেসিপি দেখতে পাই, এত রকমের ভ্যারাইটিস, প্রত্যেকে প্রত্যেকের বিভিন্ন রকমের এক্সপেরিমেন্ট বিভিন্ন রান্নার মধ্যে প্রয়োগ করেন। তো সব রকম থেকে বিভিন্ন রকম জিনিস শেখা যায়। রান্নাটা এখন ভীষণ একটা এক্সপেরিমেন্টাল জিনিস হয়ে গেছে, সবাই এটা নিয়ে নানা রকমভাবে ভাবে। শুধু মেয়েরা না, ছেলেদের মধ্যেও রান্না নিয়ে যে এক্সপেরিমেন্ট দেখি ভীষণ ভালো লাগে। কত কিছু যে শেখা যায় প্রতিদিনই, মানে কিছু না কিছু শেখা যায়। তোমরা যারা রান্না দেখতে ভালোবাসো, রান্নার রেসিপি দেখতে ভালোবাসো, বিশেষ করে বাঙালি অথেন্টিক রান্না, হেলদি রেসিপি, তারা লাইফ ইন্ডিয়ান লাইফ ক্রাফট চ্যানেলটা অবশ্যই ফলো করতে পারো, ইউটিউবে দেখতে পারো। আমার ফার্স্ট কমেন্টে আমি লিঙ্কটা শেয়ার করে দেবো। এখানে খুব সুন্দর সুন্দর রেসিপি তোমরা দেখতে পাবে। তো দেখো কথা বলতে বলতে হয়েও গেল। এগুলো ভাজা ভাজা করে পেস্টটা দিয়ে ভালোভাবে এটাকে কষতে হবে। জিরে গুঁড়ো, একটু হলুদ, একটু গুড়, পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। আমি কাঁচা লঙ্কা কুচি দিয়েছি এর মধ্যে, কোনো রকমের লঙ্কা গুঁড়ো টুড়ো ইউজ করিনি, বা র কালার আনার জন্য লঙ্কা গুঁড়ো ইউজ করিনি। আমি করি না জেনারেলি, বাড়িতে কোনো লোকজন আসার জন্য কেউ এলে রান্না করলে তবেই লঙ্কা গুঁড়ো ইউজ করি, নাহলে বাড়িতে করি না, বাচ্চা আছে যেহেতু। ওপরে গরম মশলা দিয়ে এবার নাবিয়ে নেব। যে যেরকম গ্রেভি খাবে সেই অনুযায়ী গ্রেভি অনুযায়ী নাবাতে হবে। তো হয়ে গেছে। বাড়িতে একদম টাটকা ধনেপাতা কুচি ছিল, ধনেপাতা ছিল কুচিয়ে ওপরে দিয়ে দিলাম। তো রেডি হয়ে গেছে আমার পনিরের তরকারি। মানে দুপুরবেলা এত সব করা যে কি ঝক্কির ব্যাপার তোমরা বুঝবে না। কেমন লাগলো খেতে? এত সব তাড়াহুড়ো করে রান্না টান্না করে মানে এমন হয় না এক একদিন সন্দীপন এসেই একটু নিচে গিয়েছিল, এসেই বললো আমাকে এক্ষুনি দিল্লি বেরোতে হবে, আমার একটা এমার্জেন্সি কল এসেছে, আমার মানে এমার্জেন্সি একটা দরকার ব্যাংকের একটা ব্যাপারে, তো আমাকে এক্ষুনি দিল্লি বেরিয়ে যেতে হবে। সে কোনো রকমে স্নান টান করে খাওয়া সেরে ও দিল্লি ছুটলো। তো আমাদের খাওয়া দাওয়া তো মাথায় উঠলো। তো ওর এতটাই তাড়াহুড়ো ছিল, আর মেট্রো টেট্রো করে যাওয়ার সময় ছিল না, ও গাড়ি করেই বাই কার বেরিয়ে গেছে।
Race. Race.
Please stop.
यहाँ पे आएगा। सीएम है पीछे, सीएम है, सीएम है, सीएम है, चीफ मिनिस्टर है, तो चीफ मिनिस्टर है। धीरेन्द्र जी आए हैं, आपको तो जानते ही हो, हमारा साथ कम से कम दस बारह साल इनका रिलेशन है। तो हमने फ्लैट लिया है। धीरेन्द्र आज कुछ काम के लिए दिल्ली गए थे तो धीरेन्द्र जी को बुलाए थे। धीरेन्द्र जी बताओ कैसा लगा फ्लैट?
आपका फ्लैट बहुत अच्छा है और आपको बहुत बहुत मुबारक हो।
<laughs> तो पहली बार आए।
Thank you. তো আজ থেকে আমাদের সোসাইটিতে, নতুন সোসাইটিতে নিচে হোলি সেলিব্রেশন শুরু হয়ে গেছে। তো আজকে গান বাজনা হচ্ছে, তার সাথে ফুলের পাপড়ি দিয়ে হোলি খেলা হচ্ছে। খুব সুন্দর, ভাল লাগছিল। তো নিচে একটু গিয়েছিলাম, গান খুব সুন্দর সুন্দর গান হচ্ছিল, বেশ সুন্দর পরিবেশ, সাজানো গোজানো হয়ে গেছে, ফেস্টিভ্যাল ফেস্টিভ্যাল মুড একটা। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানাতে একদম ভুলো না, লাইক করতেও ভুলো না কিন্তু। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আবার দেখা হচ্ছে একটা সুন্দর ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।